অফিস থেকে সবে ঘরমাক্ত ক্লান্ত শরীরে ফিরল সুজয়। সারা দিন কিছু পেটে পড়েনি, তাই খিদের চোটে কথাও বেরোচ্ছে না। সামনের টেবিলে অফিসের ব্যাগ রেখে মাথাটা পেছনে হেলিয়ে দিয়ে চোখ বুজল। শরীরটা ইদানিং ভালোও যাচ্ছে না। এই তো সবে জ্বর সেরেছে, কয়েকটা দিন হলো মাত্র। দুর্বলতা এখনও আছে, মুখে তেতো ভাবটা এখনও যায়নি। ক্লান্তিতে একটু তন্দ্রাচ্ছন্ন ভাব আসতেই স্ত্রীর ডাকে কেটে গেল। স্ত্রী বলল, কখন এলে? শরীর এখন কেমন? ঘর থেকে টিফিনও নাওনি, কিছু খেয়েছো ক্যান্টিনে? সত্যি বললে রাগ করবে, তাই কোনো মতে হ্যাঁ সূচক মাথা নাড়ল সুজয়। আসলে ক্যান্টিনে যদি নিয়মিত খায় তাহলে মাসের শেষে বেতনের টান পড়বে। ঘর ভাড়া থেকে যাবতীয় মাস কামারি, সাথে ছেলে এখন বিদেশ যাবে, তাই দামি কোচিংয়ে ভর্তি হয়েছে। আর সেই খরচা ছাড়াও তার দৈনন্দিন খরচাও আছে, আবার পরিবারের জন্য সঞ্চয়ও করতে হবে। সামান্য বেতনে এত কিছু সামলানো কঠিন, তাই তো অফিস ছুটির পর অতিরিক্ত একটা কাজও করে। বাবা মায়ের কথার শব্দ শুনে ভেতর থেকে ছেলে বেরিয়ে এলো। বাবা, সামনের সপ্তাহে কোচিংয়ের ফি লাগবে, আর এ মাসে কিছু বই কিনতে হবে। সুজয় বলল, হ্যাঁ বাবা, একটু মনে করিয়ে দিস। বাবার পাশে ছেলে বসে বলল, কি হলো বাবা, শরীরটা কি খুব খারাপ? সুজয় বলল, না রে, ওই ক্লান্তি। ছেলে বলে, বাবা তোমার খুব কষ্ট হয় তাই না? এত চাপ, কখনো নিজের জন্য কিচ্ছু করো না, যা চাই সবই এনে দাও, কখনো নেই কথাটা শুনিনি। হুম। সুজয় একটু হাসল, হেসে বলল, জানিস আমার বাবা মানে তোর দাদু যখন দিন রাত খাটাখাটনি করত, আমার সব অভাব মেটাতো, এত পরিশ্রমের পরও সবসময় হাসি মাখা মুখ থাকতো। আমিও তখন বলতাম, বাবা তোমার কষ্ট হয় না? শুধু আমার জন্যই করে যাও, পরিবারের জন্যে করে যাও, নিজের জন্য কিছু করো না কেন? বাবা শুধু হেসেই বলতো, আগে বাবা হও, সেদিন এর উত্তর পাবি। আর যখন তুই আমাকে জিজ্ঞেস করলি, কথাটা মনে পড়ে গেল। আজ বুঝলাম বাবারা সন্তানের সুখে সুখী, হাজারো শখ, কষ্ট, নিজের চাহিদা সব সন্তানের সুখেই লুকিয়ে থাকে। বাবারা কখনো বলে না ভালোবাসি।